আদালতের নির্দেশে শনিবার দুপুরে আশুলিয়ার পবনারটেক এলাকার গোরস্থান থেকে শহীদ আশরাফুলের লাশ উত্তোলন। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। গত ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে বাইপাইল এলাকায় আওয়ামী লীগ ও তার সন্ত্রাসী বাহিনীর গুলিতে শহীদ হন আশরাফুল ইসলাম, বয়স ২৫। এ সময় উপস্থিত ছিলেন আশুলিয়া সার্কেলের সহকারী ভূমি কমিশনার সাদিয়া আক্তার ও মামলার আইও আশুলিয়া থানার উপপরিদর্শক মুজিবুর রহমান। আশরাফুল ইসলাম কুমিল্লার মুরাদনগর উপজেলার ভুতাইল গ্রামের মৃত আব্দুস সাত্তারের ছেলে। তিনি ঢাকা ইপিজেডের শাসা ডেনিম নামক পোশাক কারখানায় চাকরি করতেন। শহীদ আশরাফুলের ভাই নাসির উদ্দিন টিপু Reporter Bangla টিভিকে বলেন, আশরাফুল ইসলাম গত ৫ই আগস্ট সকালে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে বাইপাইল এলাকায় অংশগ্রহণ করেন। আশরাফুলের লোকজন মিছিল নিয়ে রপ্তানি এলাকা থেকে বাইপাইলে গেলে আওয়ামী লীগ ও তার দোসররা গুলি চালায়। গুলিবিদ্ধ হয়ে আশরাফুল ঘটনাস্থলেই শহীদ হন। পরে ছাত্র জনতা আশরাফুলের লাশ স্থানীয় হাবিব ক্লিনিকে নিয়ে যান। সন্ধ্যায় হাসপাতাল কর্তৃপক্ষ আশরাফুলের সঙ্গে থাকা কার্ড দেখে পরিবারকে ফোন করে বলেন, আশরাফুলের লাশ হাবিব ক্লিনিকের সামনে রয়েছে, আপনারা এসে তার লাশ নিয়ে যান। খবর শুনে তিনি ও তার বন্ধুরা গিয়ে আশরাফুলের লাশ এনে গত ৬ আগস্ট সকালে পবনারটেক গোরস্থানে দাফন করেন। এ ঘটনায় নাসির উদ্দিন বাদী হয়ে আশুলিয়া থানায় মামলা করেন। ঘটনায় পুলিশ কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি। লাশ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আশরাফুলের লাশ ঢাকা থেকে তার গ্রামের বাড়ির কবরস্থানে দাফন করা হবে বলে পরিবার Reporter Bangla টিভিকে জানান। এ ব্যাপারে আশুলিয়া সার্কেলের ভূমি সহকারী কমিশনার সাদিয়া আক্তার Reporter Bangla টিভিকে বলেন, আদালতের নির্দেশে মামলার তদন্তের স্বার্থে ছাত্র জনতার আন্দোলনে শহীদ হওয়া আশরাফুলের লাশ উত্তোলন করা হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা মুজিবুর রহমান Reporter Bangla টিভিকে বলেন, আশরাফুলকে হত্যার ঘটনায় আশুলিয়া থানায় একটি মামলা করা হয়েছে। আসামিরা পলাতক রয়েছে, তাদের ধরার জন্য পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। মামলার তদন্তের স্বার্থে আদালতের নির্দেশে লাশ তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
ভাই, গুলিটা পাইতে পারেন, বুকের ভিতরে গুলিটা রয়ে গেছিল।